আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা অনেকেই আছি যারা ফেসবুক থেকে সঠিক মতো ভিডিও download করতে পারি না। ভিডিও download করতে গেলেই নানান সমস্যা। তো আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ইন্টারেস্টিং অ্যাপ শেয়ার করব যার মাধ্যমে কিন্তু খুব সহজ এবং ফাস্ট ফেসবুক, টিকটক ইত্যাদি প্ল্যাটফর্ম থেকে আপনারা download করতে পারবেন খুব সহজে। তো কীভাবে করবেন আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বেশি কথা না বলে মূল ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও ডাউনলোডার অ্যাপসটি ইনস্টল করতে আপনাদের ফোনে যে প্লে স্টোর রয়েছে সেটি ওপেন করে নেবেন। আমি আমার ফোনের প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে এসে নিচের থেকে সার্চ আইকনে চলে যাব, যে এখান থেকে ফাস্ট ডাউনলোডার লিখে সার্চ দেব। ফাস্ট ডাউনলোডার লিখে সার্চ দিয়ে একটু নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। আসার পর দেখবেন এরকম একটি অ্যাপস আপনাদের সামনে শো করছে। তো অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। আমার আগে থেকে ইনস্টল করা আছে, তো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার সময় আপনাদের সামনে অ্যাড শো করতে পারে, যেহেতু একটি ফ্রি সফটওয়্যার সেহেতু কিন্তু বারবার আপনাদের সামনে অ্যাড শো আসতে পারে, এটি আপনাদের একটু মেনে নিতে হবে। তো অ্যাপসটি ওপেন করলে এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে বা সফটওয়্যার রয়েছে, যেমন Facebook, Instagram, Twitter, TikTok, Pinterest, wallpaper, WhatsApp, এরকম নানান অ্যাপস রয়েছে যার মাধ্যমে কিন্তু আপনারা ভিডিও download করতে পারবেন। তো ফেসবুকের ভিডিও download করতে আপনারা কি করবেন, এখন এটি ওপেন করে রেখে আপনাদের যে ফোনে ফেসবুক অ্যাপস রয়েছে সেটি ওপেন করে নেবেন। তো আমি আমার ফোনের ফেসবুক অ্যাপসে চলে যাব। তো ফেসবুকে এসে এখান থেকে যে ভিডিওটি download করতে চাচ্ছেন,
গালি দিলাম, তুই আমার সালাম দিলি।
যে ভিডিওটি download করছেন সেটি সিলেক্ট করে নেবেন। এসে এখান থেকে যে আপনাদের ভিডিও ডান কানিতে যে শেয়ার অপশনটি রয়েছে সেটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিন্তু নিচে এরকম বিভিন্ন অপশন শো করবে। এখান থেকে আপনারা কপি লিঙ্ক, মানে এই ভিডিওর লিঙ্কটি আপনারা কপি করে নেবেন। তো লিঙ্কটি কপি করা হয়ে গেলে কি করেন, ভিডিও কেটে চলে আসবেন বা ফেসবুক থেকে বের হয়ে যাবেন। এবার আপনারা ডাউনলোডার অ্যাপসে চলে যাবেন। যাওয়ার পরে একদম উপরে দেখুন একটি সার্চ আইকন রয়েছে। তো এখান থেকে সার্চ আইকনে যে আপনাদের যে ভিডিওটি বা সার্চ আইকনে না যেয়ে ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যে এখান থেকে পেস্ট লিঙ্ক, এখান থেকে যে লিঙ্কটি কপি করেছেন সেটিতে ক্লিক করে বা সেটি এখানে পেস্ট করে দিবেন। এখান থেকে পেস্ট লিঙ্কে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখবেন আপনাদের মাঝে ভিডিওটি কিন্তু download হতে থাকবে। একদম উপরে দেখুন ভিডিওটি কিন্তু download হচ্ছে খুব ফাস্ট। এই সফটওয়্যারটি কিন্তু অনেক কার্যকরী এবং আপনাদের অনেক উপকারে আসবে। তো আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা ফেসবুকের ভিডিও download করে আপনাদের ফাইল ম্যানেজারে বা গ্যালারিতে সেভ করবেন। ধন্যবাদ সবাইকে। তো এভরিওয়ান, আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি অবশ্যই ফলো করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।